বিন আউফ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, লাল ফাকরা আখশা আলাইকুম, আমি তোমাদের উপরে এই মর্মে ভাবি না, এই মর্মে আমি চিন্তা করি না, এই মর্মে আমি কোনোদিন ভয় করি না যে তোমরা ভিখারি হয়ে মরবে, তোমরা অর্থ সংকটে মরবে, এমন আমি কোনোদিন চিন্তা করি না, এমন আমি কোনোদিন ভয় করি না যে আমার উম্মত ভিখারি হয়ে মরবে, আমার উম্মত অর্থ সংকটে মরবে, এইরকম আমি ভয় করি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাক্য দেখেন কত বড় বাক্য। আল্লাহ নবী বলছেন ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, লাল ফাকরা আখশা আলাইকুম, তোমরা ফকির হয়ে যাবে, তোমরা দরিদ্র হয়ে যাবে, আমি এই মর্মে তোমাদের উপরে ভয় করি না, মানে আমার উম্মতের উপরে ভয় করি না। ওয়ালাকিন আখশা আলাইকুম, তবে আমি তোমাদের উপরে এই মর্মে ভয় করি, মানে আমার উম্মতের উপরে আমি এই মর্মে ভয় করি কি, আনতুবসাতা আলাইকুম কামা বুসিতাত মান কানা আলা মান কানা ক্বাবলাকুম, তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়ার ধনভাণ্ডারকে উন্মোচিত করবেন যেমন তোমাদের পূর্বগণের উপরে উন্মোচিত করা হয়েছিল। তা আমাদের কিসে ধ্বংস করবে? টাকা পয়সা ধ্বংস করবে, আমাদের দরিদ্রতা ধ্বংস করবে না, বরং টাকা পয়সার লোভ আমাদেরকে ধ্বংস করবে। এটা আল্লাহ রাসূল বলছেন, আমি ভয় করি না যে তোমরা গরিব হয়ে মরবে, আমি ভয় করি না যে তোমরা দরিদ্র হয়ে মরবে, তবে আমি ভয় করি তোমাদেরকে আল্লাহ তাআলা এত পরিমাণে টাকা পয়সা দিবেন, তোমাদেরকে আল্লাহ এত পরিমাণে দুনিয়াতে ধন সম্পদ দিবেন যে তোমরা ধন সম্পদে ডুবে থাকবে। ফাতানাফাসু, তোমরা প্রতিযোগিতা করবে, কামা তানাফাসু, যেমন পূর্বগণের লোকেরা প্রতিযোগিতা করেছিল। কি নিয়ে প্রতিযোগিতা করেছে? টাকা পয়সা নিয়ে। দেখেন না, ভাই ভাই মারামারি, বাপ ছেলেকেও চেনে না টাকা পয়সার জন্যে, কেউ কাউকে চেনে না, সবাই টাকা চেনে, সবাই টাকা চেনে। হত্যা, জঘন্য জঘন্য পাপ করে মানে লিপ্ত হচ্ছে টাকার জন্য। টাকা, কেউ তো মেয়ে বিক্রি করে দেয়, নিজের মেয়েকে বিক্রি করে দিচ্ছে, রাস্তাঘাটে হাঁটছে। কেউ তো গিয়ে ড্যান্স হাঙ্গামা করছে নিজের মেয়েকে নিয়ে স্টেজে উঠে। কি টাকা? মানুষ টাকাটাকে এত বড় মনে করবে, মান ইজ্জত সম্মানকে কিছু জ্ঞান করবে না, সবই ফেতনা। আল্লাহ রাসূল এটাই বলছে, তোমরা ভিখিরি হয়ে ফকির হয়ে মরবে এটা ভয় করি না, তবে টাকা নিয়ে তোমরা মরবে, টাকা নিয়ে প্রতিযোগিতা করতে গিয়ে মরবে। আজকে দেখেন, আজ থেকে 10 বছর আগে মানুষ গরিব ছিল যতটা, আজকে তার থেকে বেশি গরিব না বেশি বড় লোক, বেশি পয়সাওয়ালা। কিন্তু আজ থেকে 10 বছর আগে মানুষের যে চরিত্র ছিল, আজকে সেই পরিমাণে চরিত্র নেই। তখন তারা যতটুকু চরিত্রবান ছিল, এখন তার চেয়ে অতীব নিকৃষ্ট চরিত্র তারা অধিকার করে হয়েছে। কেন? একটা কারণে, টাকা, টাকা, টাকাই মানুষকে ধ্বংস করেছে বর্তমানে। আর এটি এমন একটা বস্তু টাকা, যেটা দুনিয়াতে মানুষকে এমনভাবে পেয়ে বসেছে, পরকাল টোটাল ভুলে গেছে, টোটাল পরকালে চিন্তা নেই, সব টাকা, শুধু টাকা। ছেলেকে কিছু শেখাবো চিন্তা নেই মাথায়, ছেলেকে বাইরে পাঠালে টাকা হবে কত, এটাই চিন্তা।
ছেলে ভালো শিক্ষা পেল কিনা এই হুঁশ বাপের মাথায় নেই। বাপের মাথায় এটা আছে, ছেলের 15 বছর হলে 14 বছর হলে ছেলেকে কাজে পাঠাবো, টাকা ইনকাম করবে, টাকা টাকা। ওই ছেলে পরবর্তীতে দেখবে বাপকে দেখে না, মাকে দেখে না, সবাইকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়ে ওই জায়গা জমি লিখে নেবে। কেন? টাকা, অর্থ। এটা আল্লাহ রাসূল বলছে তোমাদের উপরে বড় ফেতনা, টাকা তোমাদের উপরে ফেতনা। পূর্বগণের লোক, পূর্ববর্তী যারা ছিল তাদের উপর আল্লাহ তাআলা টাকা দিয়ে অর্থ দিয়ে পরীক্ষা করেছিল। তারা টাকা অর্থ নিয়ে নিজেরা নিজেদের উপরে দলাদলি করেছে, মারামারি করেছে, প্রতিযোগিতা করেছে, অর্থের প্রতিযোগিতা। কি হয়েছে পরে? তারা ধ্বংস হয়ে গেছে। সুতরাং তোমাদেরকেও ধ্বংস করে দেওয়া হবে। তাহলে আমাদের মূলত ধ্বংস কিসে? টাকায়। আমাদের মূলত ধ্বংস কিসে? টাকায়। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, টাকা এমন একটা জিনিস। তার মানে কি আপনি টাকা ইনকাম করবেন না? হ্যাঁ, ইনকাম করুন। কে মানা করেছে টাকা ইনকাম করতে? যদি আপনি টাকা ইনকাম না করেন তো জাকাত দেবে কি? যদি আপনি টাকা ইনকাম করেন তো গরিবকে দেখবে কি? যদি আপনি টাকা ইনকাম করেন তাহলে এতিমকে দেখবে কি? টাকা ইনকাম করুন, তবে এই টাকা দিয়ে জাকাত দিতে হবে, এই টাকা দিয়ে গরিবকে দেখতে হবে, এই টাকা দিয়ে আল্লাহ রাস্তা ব্যয় করতে হবে, এই টাকা দিয়ে শুধু অট্টালিকা তৈরি করবেন, এই টাকা আপনার জন্য ধ্বংস। এই টাকা দিয়ে ব্যাংক ব্যালেন্স তৈরি করবে, এটা আপনার জন্য ধ্বংস। এই টাকা আপনাকে পরকালকে ভুলিয়ে দেবে, এটাই আপনার জন্য ধ্বংস। আল্লাহ রাসূল এটাই মূলত বলেছেন যে টাকা মানুষকে এইভাবেই ধ্বংস করবে। আজকে দেখেন প্রত্যেকটা এলাকার মানুষের, মুসলিম এলাকায় যান, সব টাকা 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 টাকা, শুধু টাকা। টাকা ছাড়া এরা কিছুই চেনে না, পুরো জিন্দেগিটাই শুধু টাকা আর টাকা। ওই টাকা রেখে দিয়ে কবরে ঢুকে যাচ্ছে। তারপরে পরবর্তী প্রজন্ম এসে ভাবছে না যে টাকা রেখে চলে যেতে হবে, সুতরাং একটু পরকালকে নিয়ে ভাবি না। সবাই এক গতি, টাকা। বাপ টাকা রেখে দিয়ে মরে গেছে, পরবর্তী সময় ছেলে ভাবছে না যে আমার বাপ তো টাকা রেখে দিয়ে মারা গেছে, টাকা কি হবে? ছেলেও ভাবছে টাকা। তার ছেলে মারা গেছে, সে আবার ঘুরে এসে পরবর্তী প্রজন্ম তারাও ভাবছে টাকা। মানে সবাই কেমন যেন টাকা নিয়ে ব্যস্ত। এই টাকার জন্য কোনোদিন ট্রেন ফেল হয় না, ফজরের সলাত ঠিকই ফেল হয়ে যায়। এই টাকার জন্য কোনোদিন বাইরে যাওয়া কামাই হয়ে যায় না, কিন্তু মসজিদে আসা ঠিকই কামাই হয়ে যায়। এই টাকার জন্য কোনোদিন আপনার সময় দাঁড়িয়ে থাকে না, কিন্তু আল্লাহ রাস্তায় ব্যয় করতে গেলে সময় ঠিকই দাঁড়িয়ে যায়। কে আপনাকে এই ফেতনায় ফেলেছে? টাকা। আল্লাহ রাসূল এই জন্যে বারবার বলছেন যে তোমাদের সামনে দুনিয়াটাকে এমনভাবে তুলে ধরা হবে যে তোমরা ভিখিরি হয়ে মরবে এই ভয় করি না, তবে টাকার প্রতিযোগিতায় পড়ে তোমরা মরবে, এটা আমার সবচেয়ে বড় ভয়। আর আজকের